তারপর তোমাদের দাদাভাই প্রায় বলে আমাকে বাড়ি থেকে চলে যেতে, প্রায় দিন বলবে যে তুমি এখান থেকে চলে যাও, আমাকে ছেড়ে এখান থেকে চলে যাও। আমি গেলে ওর কী হবে বলো তোমরা?
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছো আর সবার দিনটা খুব ভালো কাটুক। আর সকাল সকাল আমি ঘরের বাসি কাজ সেরে তারপর ঠাকুর ঘরেও বাসি কাজ সেরে একবারে স্নান করে তোমাদের সামনে চলে এসেছি। তো মা যেহেতু আজকে বাড়িতে নেই, তো সেই কারণে পুজোটা দিতে হবে। মাই পুজো দেয়, গোপালের পুজোটা মাই করে, তো আমাকে ওই কারণে দিতে হয় না। তো যখন মা থাকে না তখন আমাকে দিতে হয়। তো সেই কারণে এখন সকালবেলা একদম স্নান করে তারপর এখন গোপালের কাছে চলে যাচ্ছি। তো চলো আমি এখন একটু ফুল তুলে নিয়ে আসি। এই দেখো, এটা হলো আমাদের ছোট্ট গোবিন্দ। এই যে সবে ঘুম থেকে উঠেছে, এখন ব্রাশ করাতে হবে, স্নান করাতে হবে, সব করাতে হবে আমাদের গোবিন্দকে। আর এই দেখো, এটা হলো আমাদের রাধা গোবিন্দ। তো রাধা গোবিন্দ এখন ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠালাম, এখন এনাদের সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। চলো। আমাদের গোপালের স্নান কমপ্লিট হয়ে গেছে, সাজুগুজু করে সব বসে আছে এখানে। আর এখানে এই যে আমাদের ছোট্ট গোপাল স্নান টান করে সব ফ্রেশ হয়ে বসে আছে।
তো পুজো দিয়ে একটু চা খেলাম। তো এখন আমি রেডি হয়ে গেছি, আবার ডিউটিতে বেরিয়ে যাবো। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে ওখানে বসে আছে, তো হাত মুখ ধুয়ে বসে আছে, ঘরে খাবার আছে খেয়ে নেবে। ছেলেও এখনো ঘুম থেকে ওঠেনি, ও উঠবে। তো বলেছি আজকে একটু ম্যাগি খেতে, সকালে কিছু ফেনা ভাত করেছি, তো সে ফেনা ভাত ছেলে আবার খাবে না, তো ম্যাগি খেয়ে নেবে। তোমাদের দাদাভাই ফেনা ভাত খেয়ে নেবে। তো বাড়ি এসে আবার রান্না বান্না করতে হবে আমাকে, তো তাড়াতাড়ি বেরিয়ে যায় এখন ডিউটিতে।
এই ডিউটিতে আসছি বলে তোমাদের দাদাভাইয়ের আজকে মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ মাও বাড়িতে নেই, তারপর আমি আবার চলে আসছি, তো সেই কারণে মনটা ভীষণ খারাপ লাগছে। তোমাদের দাদাভাইয়ের বসে আছে চুপচাপ করে। তো কী করব, আমাকে তো এই ডিউটিটা করতেই হবে, না হলে আমার ছেলের টিউশনি পড়াশোনা সব বন্ধ হয়ে যাবে, তারপর তোমাদের দাদাভাইয়ের ডাক্তার দেখানো বন্ধ হয়ে যাবে, তো সেই কারণে আমাকে তো ডিউটি করতেই হবে। তো চলো আমি এখন ডিউটিতে চলে এসেছি, তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো।
এই ডিউটি থেকে বাড়ি আসলাম এখন। তো এখন সকালবেলা আমি অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখে ডিউটিতে গেছিলাম, তো এখন এসে জামা কাপড়গুলো কাচছি, আবার জলটা চলে যাবে। তো ঘরে আমার এখনও প্রচুর কাজ আছে, রান্না বান্না কিছুই করতে পারিনি। তো আমি কাচাকাচি করে তারপর স্নানটা করে তারপর তোমাদের সামনে আবার চলে আসবো।
কাজকর্ম সেরে রান্না বান্না করে তারপর এখানে এসে বসলাম, এখনও খাইনি। আজকে শরীরটা বিশেষ করে মনটা খুবই খারাপ, ভালো লাগছে না কিচ্ছু। মনের ভিতর আজকে খুব কষ্ট হচ্ছে, কেন জানি না ভীষণ কষ্ট হচ্ছে মনের। তারপর তোমাদের দাদাভাই প্রায় বলে আমাকে বাড়ি থেকে চলে যেতে, ওকে ছেড়ে চলে যেতে। ওকে আমি আরও ভীষণ কষ্ট পাই, আমার ভীষণ দুঃখ লাগে মনের ভিতর। প্রায় দিন বলবে যে তুমি এখান থেকে চলে যাও, আমাকে ছেড়ে এখান থেকে চলে যাও। আমি গেলে ওর কী হবে বলো তোমরা?
এই যে আমি এত কষ্ট করি, সামনের পরে দেখে দেখে ও সহ্য করতে পারে না, তাই ওই প্রত্যেকটা মুহূর্তে বলে তুমি তোমার বাবা মার কাছে চলে যাও, তুমি আমাকে ছেড়ে তোমার বাবা মার কাছে চলে যাও।
আরও বলবে বলবে তুমি তোমার জীবনটাকে নতুন করে শুরু করো, এটা কি মেনে নেওয়া সম্ভব? তোমরা বলো সবাই একটু, এটা কি কখনোই মেনে নেওয়া সম্ভব?
যাকে আমি সব থেকে বেশি ভালোবেসেছি তাকে ছেড়ে যাওয়ার কথা আমি কল্পনাও করতে পারি না। বাবা মার অমতে আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম, সেই ভালোবাসা আমার জীবনের সব থেকে বড় কাল হয়ে দাঁড়িয়েছে। তোমরা বলো আমি ওকে ছেড়ে এখন কোথায় যাব? আমি গেলে ও বাঁচতে পারবে?
ওর কি হবে তোমরা শুধু বলো। সব সময় বলে আমাকে ছেড়ে চলে যেতে, সব সময় বলে আমাকে ছেড়ে চলে যেতে। আমি তো ওর হাতটা ধরে এখানে এসেছি, আমি এখন কি করে ওকে ফেলে রেখে যাব? জন্মের সময় ভগবান আমাকে সুখটাই লিখতে কপাল থেকে ভুলে গেছে। সারাটা জীবন এই দুঃখে দুঃখে কাটিয়ে দেব। ভগবান যদি সুখী লিখতো তা আমি ওর কাছেই সুখ পেতাম, এই মনে করে বাকিটা জীবন আমি ওর কাছেই কাটিয়ে দেবো। আমার যতই কষ্ট হোক আমি ওকে ফেলে রেখে কোথাও যাব না। মেঝের উপরে এইভাবে শুয়ে আছে, এতবার করে বলছি ঘরে চলো, তো কিছুতে এখন ঘরে যাবে না। ওর নাকি প্রচণ্ড পরিমাণে পেটের সাইড দিয়ে ব্যথা করছে, তো পেটটাও ফুলে উঠছে। কিভাবে দেখলে তোমাদেরও ভয় লাগবে যে কিভাবে পেটটা ফুলে উঠেছে। তো তোমরা বলো, এই অবস্থার মানুষটাকে ফেলে রেখে গেলে ভগবান আমায় কি ক্ষমা করবে? কোনো দিনও ক্ষমা করবে না। কিন্তু বুঝি ও তো এখন অনেক কষ্টে বলে আমাকে কথাগুলো, সেটাও আমি মেনে নিয়েছি। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে যদি এরকম করে বলে তো আমারও তো কষ্ট লাগে শুনতে ওইসব কথাগুলো বলো। এই যে এখন প্রচণ্ড পরিমাণে গ্যাস উঠেছে, গ্যাস হলে পরেই পেটের সাইডটা যেভাবে ফুলে উঠে তো কি বলবো, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয় তখন। আর এই যে যে গ্যাসটা, গ্যাসের দলাটা ফুলে ওঠে তখন বমি না করলে কিছুতেই দলাটা কমে না। তো আমারও আজকে মনের ভিতরটা খুব খারাপ লাগছে, কিছুই ভালো লাগছিল না। আরও ওই সমস্ত কথা শোনার পর বিশেষ করে বেশি করে আরও মনটা খারাপ লাগছিল। তো আমাদের খাওয়া দাওয়া করতে করতে প্রায় আজকে সন্ধ্যা হয়ে গেছিলো। তো সন্ধ্যার সময় যেহেতু খেয়েছি আমরা, তো ওর এখন প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে। আর দেখলে তো কিভাবে গ্যাসের দলাটা ফুলে উঠেছে, এখন বাইরে বেরিয়েছে বমি করার জন্য। তো এখন গলায় আঙুল দিয়ে বমি করতে হচ্ছে, গলায় আঙুল না দেওয়া পর্যন্ত বমিটা কিছুতেই হবে না। তো গলায় আঙুল দেওয়ার পর বমিটা করছে। আর ওখানে প্রচণ্ড পরিমাণে মশা, সেই মশাগুলো এখন আমি গামছা দিয়ে তাড়াচ্ছি।
তোমরা তো দেখলে তোমাদের দাদাভাই কীভাবে বমি করেছে, প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে, এখন ঘরের ভিতরে যেয়ে শুয়ে আছে। তো তোমাদের দাদাভাই তো আমাকে সবসময় বলে চলে যাওয়ার জন্য, তো আমি যদি চলে যাই তো এই কাজগুলো কে করবে বলো? কে করবে? কে ডাক্তার দেখাতে নিয়ে যাবে? কে কি করবে বলো? ও সেটা বোঝে না, ও সেটা কখনোই বুঝতে চায় না। তো যাই হোক, ভগবান আমার কপালে লিখেছে দুঃখ, আর কি করা যাবে, সব কিছুই মেনে নিয়েছি। আর আমি এখন খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি বলে আমি ভগবানের নাম আর ভেবেছি জপ করবো না। আমি তুলসীর মালা সব খুলে ফেলে রেখেছি। এতই ভগবান যখন কষ্ট দিচ্ছে, আমাদের ডাক কিছুতেই শুনছি না, ভগবানকে আমি আর একদম ডাকবো না। দেখি ভগবান আমার কত কষ্ট দেবে, আমি সব কষ্ট নীরবে সহ্য করে নেব। ভগবান আজ আমাদের দুটো মানুষকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দিচ্ছে, এত কষ্ট আর মেনে নেওয়া যাচ্ছে না। আজ বারো তেরোটা বছর ধরে এইভাবে দুজন খুব কষ্ট পাচ্ছি আমরা, খুব কষ্ট। ভালোবেসে বিয়ে করলে যে ভগবান এতটা কষ্ট কপালে লিখে দেয়।
আর সত্যি কথা বলতে কি, বাবা মার অমতে মনে হয় বিয়ে করলে সত্যি কোনো দিন সুখী হওয়া যায় না, সেটা আমরা আজ এখন বুঝতে পারি। আমি সবাইকে একটা কথা বলবো, বাবা মার অমতে কেউ বিয়ে করো না, সবাই বাবা মার মতেই বিয়ে করো, বাবা মা যেখানে দেয় সেখানেই বিয়ে করো, তাহলে হয়তো জীবনটা সুখের হবে। আমার মতন কষ্ট যেন কারোর জীবনে না হয়, আমি সেটাই বলবো।
আমি এখন বুঝি বাবা মার মতে বিয়ে না করে কতটা ভুল করেছি। ওই কারণে আমার জীবনটা অভিশপ্ত হয়ে গেছে, পুরো অভিশপ্ত। একদিনের জন্য, একটা মুহূর্তের জন্য আমি বিয়ের পরে শান্তি পাইনি, সুখ পাইনি। আমার জীবনটা বড় একটা অভিশপ্ত।